প্রাচীন মিশরের অধিকাংশ মূর্তির নাক কেন ভাঙা থাকে? মিশরে উদ্ধার হওয়া রাজা ফেরাওদের মূর্তি থেকে কোনো মানুষ কিংবা বিশেষ কোনো মূর্তি প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা যায় উদ্ধারকৃত মূর্তির নাক ভাঙা। কিন্তু কেন? এই প্রশ্ন জাগে অধিকাংশ মানুষের মনেই। এর পিছনে কি আছে বিশেষ কোনো কারণ, নাকি উদ্ধারের সময় অসতর্কতাবশত ভেঙে গিয়েছিল মূর্তিগুলির নাক? ঘনীভূত হয় রহস্য। কিন্তু এর আসল কারণ কি জানতে আগ্রহ হচ্ছে না আপনার? তাহলে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এই ঘটনার সঙ্গে জড়িত আশ্চর্য কিছু তথ্য রইল আজকের ভিডিওতে। রহস্যের আতুরঘর মিশর, যেখানে ক্রমাগত জন্ম হয়েছে একের পর এক আশ্চর্য ঘটনার। মিশরের একটি বিশেষ ঘটনা অনেকের মনেই প্রশ্নচিহ্ন আঁকে, আর সেটি হলো কেন মিশরের অধিকাংশ মূর্তির নাক ভাঙা থাকে? এখনো পর্যন্ত মিশরের মাটি খুঁড়ে প্রচুর জিনিসপত্র উদ্ধার করেছেন প্রত্নতত্ত্ববিদরা। তল্লাশি এখনো পর্যন্ত জারি রয়েছে। মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে প্রাচীন সভ্যতার বিভিন্ন দৃষ্টান্ত, কখনো কোনো মূর্তি তো কখনো মানুষের ব্যবহার করা বিভিন্ন জিনিস। আর পিরামিড সে তো রহস্যের কেন্দ্রবিন্দু। এখনো কত না জানা যে লুকিয়ে আছে মিশরের অন্দরে, ভাবতেও অবাক হতে হয়। এখনো পর্যন্ত মিশর থেকে বহু প্রাচীন মূর্তি উদ্ধার হয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন সময়কার ফেরাওদের মূর্তি, দেবদেবীর মূর্তি ও পশু পাখির মূর্তি। ইতিহাস ঘাটলে জানা যায় মিশরীয়রা বিভিন্ন পশু পাখিকে তাদের দেবদেবীর আসনে পুজো করতেন। তবে আশ্চর্যের বিষয়টি হলো, আজ পর্যন্ত মিশরে যত মূর্তি খুঁজে পাওয়া গেছে তাদের মধ্যে বেশিরভাগ মূর্তির নাক ভাঙা। আর সেখানেই ওঠে প্রশ্ন, অবশ্যই উদ্ধারকৃত মূর্তি বহু সময়কার প্রাচীন। সেই মুহূর্তে নিশ্চয়ই নির্মাণ করেছিলেন কোনো না কোনো একজন শিল্পী। আর একজন শিল্পী যখন মূর্তি তৈরি করলেন, তবে সেটির নাক কেনই বা ভাঙা থাকবে, বা তিনি কেনই বা মূর্তির নাকটি ভাঙবেন? এখানে অনেকের ধারণা মূর্তিগুলি আবিষ্কৃত হয়েছিল যখন, তখন অসতর্কতাবশত মূর্তিগুলিতে ধাক্কা লেগে তার নাক ভেঙে যায়। কিন্তু সে তো নয় একটি বা দুটি মূর্তির ক্ষেত্রে হতে পারে, কিন্তু একই ঘটনা কিভাবে সবগুলি মূর্তির সঙ্গে সম্ভব? এমনকি বিশ্বের জাদুঘরে সংরক্ষিত মিশরের প্রাচীন মূর্তিগুলির ক্ষেত্রে একই ঘটনা দেখা যায়। উৎসাহীদের প্রশ্নের উত্তর দিতে প্রত্নতত্ত্ববিদরা একটি যুক্তি খাড়া করেছেন। মনে করা হয় যে এই কারণেই হয়তো মূর্তিগুলির নাক ভাঙা অবস্থায় উদ্ধার হয়েছে। শুনতে অদ্ভুত মনে হলেও প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন যে মূর্তির মধ্যে প্রাণ রয়েছে। সেই প্রাণ যদি কখনো খারাপভাবে ফিরে আসে তাহলে তাদের সমূহ বিপদ। এই বিশ্বাসের ফলে মিশরীয়রা সিদ্ধান্ত নেন যে সমস্ত মূর্তিকেই হত্যা করা হবে। মিশরীয়দের ধারণা ছিল যে মূর্তির মধ্যে প্রাণ রয়েছে, সেটা তারা পায় নাক দিয়ে নেওয়া নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে। ঠিক সেই কারণেই হত্যা করার একটি সহজ উপায় তারা খুঁজে বের করেন, সেটি হলো মূর্তিগুলোর নাক ভেঙে ফেলা।
মিশরে সাধারণত বিভিন্ন রাজা রানী বা ধনী ব্যক্তিদের মূর্তি তৈরি করা হতো। যখন তারা বেঁচে থাকতেন তখন সেসব মূর্তির কোনো ক্ষতি করা হতো না, কিন্তু তাদের মৃত্যুর পরে মূর্তিগুলোর নাক ভেঙে সেগুলিকে হত্যা করা হতো। তাদের এই ভ্রান্ত ধারণাটি সারা মিশর জুড়ে ছড়িয়ে পড়ে। তবে সবসময় যে মূর্তিগুলির নাক ভেঙে তাদের নষ্ট করা হতো তা নয়, পাশাপাশি মুখের অন্যান্য অংশ বা হাত পাও ভেঙে ফেলা হতো। আসলে মিশরীয় মূর্তিগুলির নাক ভাঙার পেছনে ছিল বিশেষ কিছু ধর্মীয় কারণ। শোনা যায় মিশরে খ্রিস্ট ধর্মের প্রচলন শুরু হওয়ার আগে থেকেই তারা বিভিন্ন দেবদেবীর মূর্তি বানিয়ে তাদের পুজো করতেন। খ্রিস্টীয় সপ্তম শতকের দিকে মিশর জুড়ে পুরোপুরি ইসলাম ধর্মের প্রচলন ঘটে, আর ইসলাম ধর্মে মূর্তি পুজোর নির্দেশ নেই। মিশরীয়রা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তখন তাদের মধ্যে উপলব্ধি জাগে যে এই মূর্তিগুলির মধ্যে কোনো প্রাণ শক্তি নেই। তখন সেই মূর্তিগুলিকে বিভিন্ন আকারে কেটে বাড়িঘর তৈরির কাজে ব্যবহার করতে শুরু করেন তারা। তবে অনেক গবেষকদের মতে মিশরীয় মূর্তির নাক ভাঙার পেছনে মূর্তিতে প্রাণ থাকার এই ধারণা কার্যত ভ্রান্ত। গবেষকদের মতে এই ধারণাটি যদি সত্যি সম্পূর্ণ হয় তবে ধর্মীয় কারণে মূর্তিগুলো ভেঙে ফেলা হলে তা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু আজও মিশরের বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার হওয়া মূর্তিগুলিকে নাক ভাঙা অবস্থাতেই পাওয়া গেছে। গবেষকদের নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে এই প্রশ্নের উত্তরের খোঁজে। আশা করা যায় অদূর ভবিষ্যতে সেই প্রশ্নের উত্তর মিলবে। মিশরকে ঘিরে থাকা রহস্যের জমাট ধোঁয়াশা কিছুটা হলেও পরিষ্কার হবে।